সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ।
এগুলা মাটির গুঁড়ায় আবার দিতে হয় প্রমাণ।
আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি ভালো লাগবে। আজকের ভিডিওটি দুপুর থেকে শুরু করলাম। সকালে হচ্ছে কাটাকাটি করলাম, সংসারে কাজ কাম করলাম, তো সেই ভিডিও আর শ্যুট করিনি। এখানে আপনাদের ভাইয়া, আমার মেয়েও আছে, ছেলেও আছে, ওরা হচ্ছে আপনাদের ভাইয়াকে হেল্প করতেছে, তো এই জন্য আপনাদের ভাইয়া ব্যস্ত। তো আমি চলে গেলাম মার্কেটে। তো ওইখানে কিছু কেনাকাটা করব, বড় মেয়ের শ্বশুর বাসায় ইফতারি পাঠাবো, এরপর হচ্ছে ঈদের মার্কেটিং। আপনারা তো অনেকেই দেখছেন যে আমি থ্রি পিস নিউ মার্কেট থেকে মেয়েদের জন্য কেনাকাটা করেছি। তবে আমার বিয়ান হচ্ছে সুতি থ্রি পিস পছন্দ করে, এই জন্য হচ্ছে আমি এটা এখান থেকে নিতেছি। তো এই থ্রি পিসটা হচ্ছে পানা অনেকটা চওড়া আর এমব্রয়ডারি করা সুতি ওড়নার ভিতরে। তো আমি হচ্ছে তার জন্য ওইখান থেকে নিয়েছিলাম। কোনোভাবে আমি তো অনেকগুলো পাইকারি থ্রি পিস কিনছি আমার বিজনেসের জন্য, তো আমি এরকম কোয়ালিটির সুতি থ্রি পিস আনি নাই। তো বিয়ানের জন্য যেটা নিচ্ছি সেটা কিভাবে যেন ওইখানে থেকে গেছে, যাই হোক আমি এই জন্য এখান থেকে নিয়ে নিলাম। আর এই তো এখান থেকে হালিম নিতেছে, এটা হচ্ছে সোনারগাঁও হোটেলের আর কি হালিম।
এই যে নলি, এই যে সোনারগাঁও নলি আ পড়ছে, সোনারগাঁও নলি আ পড়ছে।
আর হচ্ছে এখান থেকে গ্রিল মানে মুরগি পোড়া, তারপর হচ্ছে নান রুটি, এগুলোও নিব।
তাই তাই আলিম, এই যে পাতিলটা খুব ভর্তি করে দেখা যায়।
তো এখনই মাত্র রান্না শেষ করলো, আমি হচ্ছে ফার্স্ট কাস্টমার। অবশ্য এতগুলো কিন্তু থাকবে না, একটু পরেই নিয়ে যাবে, যেহেতু আমি আগে আগে চলে গেছি। আর এই তো মোরগ এখান থেকে নামাইতেছে। তো এখন আমি বললাম যে ওইখান থেকে এই নিচেও আছে, ওগুলো দিতে চাইছে, আমি বলছি না, আমাকে এখান থেকেই দিতে হবে গরম গরম কেটে। তো সেগুলোই হচ্ছে দিতেছে। তো এত গরম এগুলোই বা এটা কত সুন্দর টেকনিকে কিন্তু নামিয়ে নিল, আর এখন কেটেও নিচ্ছে। তারপর তো আমি চলে আসলাম। তো ছেলে নিচে ছিল, ওকে বললাম আমাকে হেল্প করো। তো এই তো বাসায় আসলাম এখন। তো ওকে বললাম তুমি রেডি হও আর এগুলো দিয়ে আসো। তো ও হচ্ছে আপনাদের ভাইয়া গাড়ি ঠিক করে দিয়েছে, ও এগুলো নিয়ে আবার যাবে। তো যা যা আনলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার তো অনেকটাই অসুস্থ, এই জন্য পেঁয়াজ বেগুনি এগুলো আর ভাজা পোড়া করিনি, আর কেনাটা তো ভালো না। তো যাই হোক আলহামদুলিল্লাহ, হ্যাঁ, তারা শুধু বউ শাশুড়ি, আমাদের মেয়ের জামাই হচ্ছে বাহিরে থাকে, তো এত কে খাবে, এগুলি ওদের অনেক বেশি হয়ে যাবে। হালিম, নান রুটি, তারপর হচ্ছে গ্রিল, এগুলো খেলেই কিন্তু আর খেতে ইচ্ছে করে না। আসলে এক গ্লাস পানি, কিছু ফল খেলেই কিন্তু পেট ভরে যায়। যাই হোক, এই তো মেয়ের জন্য দুইটা থ্রি পিস আর বিয়ানের জন্য একটা যে আনলাম। তো এগুলো হচ্ছে। আর এই যে কেনাকাটা করলাম, তরমুজ, তারপর হচ্ছে ওখানে কমলা, মালটা আর হচ্ছে আপেল আছে। এভাবে আর কি যা কিনলাম সেগুলো তো সবই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে থ্রি পিসটা বিয়ানের জন্য কিনলাম সেটা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে আমি কোন থ্রি পিসটা আমার বিয়ানকে দিচ্ছি। তো সুতির ভিতরে গরমে পরার জন্যই থ্রি পিসটা বিয়ান অনেকটা পছন্দ করবে। জর্জেট এগুলো যদি দাম বেশি দিয়েও দেই কিন্তু আমার বিয়ান হচ্ছে পছন্দ করবে না, তাই সুতির ভিতরে এটা দিয়েছি। তো 1600 টাকা প্রাইস নিয়েছে। যাই হোক, এই তো আমার ছেলে কিন্তু এখন চলে যাচ্ছে, আমার মেয়ে হচ্ছে ওকে একটু হেল্প করতেছে, নিচে যেয়ে দিয়ে আসতেছে। তো আপনাদের ভাইয়া তো গাড়ি ঠিক করে দিয়েছে। আর এই যে এই পাশে হচ্ছে এখন আমরা ইফতার আয়োজন করতেছি। যদিও ওটা অনেক আগেই পাঠিয়েছে, তারপর তো আমার ছেলেও বাসায় চলে আসছে। তো এখন আমরা সবাই কিন্তু একসাথে বসে খাওয়া দাওয়া করবো। আমাদের জন্য আনা হয়েছে এখানে মুরগি পোড়া, তারপর হচ্ছে নান রুটি, ফল কেটে নিয়েছি, আর হচ্ছে ফুটো দিয়েই হচ্ছে পানিটা খাওয়া হবে, মানে যেটা শরবত আমরা রেডি করি বাসায়। তো আমার ছেলেকে বলছিলাম যে তুমি অন্য কিছু নিয়ে আসো, ও হচ্ছে এটাই নিয়ে আসছে। যাই হোক, এই তো এখন গ্লাসে ঢেলে নেওয়া হচ্ছে। মেয়ের বাসায় একটা পাঠাইছি। তো যাক, আলহামদুলিল্লাহ, আমরা সবাই বসে এখন ইফতার করে নিচ্ছি। এই ছিল আজকের আমাদের ইফতার আয়োজন। আর রান্না বান্না ছিল হচ্ছে ভেন্ডি ভাজি করছিলাম, আর হচ্ছে কলা দিয়ে নিরামিষ রান্না করেছি। তো সেগুলো আর ভিডিও শ্যুট করিনি, ভালো লাগে না তাই। ওই যে শরীর ভালো লাগলে সব কিছুই ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।